আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাজিদ মোটরসে আপনাদেরকে আবার স্বাগতম। আরেকটি সেল আপডেট নিয়ে হাজির হয়েছি। ভাইরা কোথা থেকে আসছেন আগে পরিচয়টা দিবেন।
মাধবদী ফুলতলা থেকে।
মাধবদী থেকে আসছেন। আমাদের সম্পর্কে জানতে পারছেন কিভাবে?
আমরা ইউটিউবের মধ্যে জানতে পারছি আর কি, ফেসবুক ইউটিউবের মধ্যে জানতে পারছি।
ইউটিউবের মাধ্যমে জানতে পারছেন। আচ্ছা ঠিক আছে। তো কি বাইক নিলেন এখন?
বলছি আপনার FZ version 2।
Version 2 নিছেন। আর নেওয়ার আগে কি রাইড দিছেন, টেস্ট ড্রাইভ করছেন, চালায় রেখে নিছেন?
হ্যাঁ, টেস্ট।
দিছেন না? কাগজপত্র কি কি পাইছেন সাথে?
আর কাগজপাতি স্মার্ট কার্ড পাইছি, টেস্ট টোকেন পাইছি, আপডেট পাইছি, 10 বছরের কাগজ করাই আছে।
সব ঠিকঠাক? আমরা যেটা বলছি কথা কাজে মিলে রাখছি তো, তাই না?
হ্যাঁ, সব ঠিক। হ্যাঁ, কথা কাজে ঠিক আছে।
কথা কাজে মিলে আছে। আচ্ছা, ক্যাশ টাকা আপনাদের থেকে এখনো নেওয়া হয় নাকি? আচ্ছা ঠিক আছে। কত টাকা বিক্রি হইলো, মানে কত টাকার বিনিময়ে পাইলেন এই বাইক?
1,70,000 টাকা।
1,70,000 টাকায়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনারা কি স্যাটিসফাই? 1,70,000 টাকা তো দিয়ে ফেলছেন, কিন্তু বাইক নিয়ে কি স্যাটিসফাই?
হ্যাঁ, অনেক স্যাটিসফাই।
স্যাটিসফাই অনেক না? আর যারা আসতে চায় ওদের উদ্দেশ্যে কিছু বলেন, যেন আপনাদের অনুপ্রেরণা আসতে চায়।
চাই যে ওরা আসুক, সবাই আসুক, আসলে দেখেছে ভালো একটা কম রেটে পাবে ইনশাল্লাহ, আশা করি। হ্যাঁ, ভালো একটা জিনিস পাবে এটাই আশা করি আর কি, যে একটা যেন মানসম্মত একটা ভালো কম রেটের মধ্যে পাবে এটাই আশা করি।
হ্যাঁ, মানে আমরা অন্তত বাজেট ফ্রেন্ডলি একটা বাইক পাবে আর কি, বাজেটের ভিতরে একটা কোয়ালিটি সম্পন্ন বাইক পাবে, এতটুকু আশ্বস্ত দেওয়া যায়, তাই না?
হ্যাঁ, বাজেট পাইলে হয়। হ্যাঁ হ্যাঁ, কম। আমরা অনেক ভালো লাগছে, আমরা নিচে আমরা কালকে এসে দেখে গেছি, আজকে নিয়ে গেছি।
যাক আলহামদুলিল্লাহ। আবার আশা করি যে এই বাইক নিয়ে যদি ভালো লাগে অবশ্যই আবার নিজের জন্য হোক বা ভাই ব্রাদার হোক নিয়ে আসবেন এখানে, এতটুকু আশা করা যায়।
অবশ্যই আসবো, আসবো ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, আশা করি যে এতটুকু বুঝতে পারছেন আমাদের কথা কাজে আমরা মিল রাখি কিনা। আপনারা অবশ্যই আসবেন, আসার আগে আমাদের কল দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে মোল্লাচর বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। আপনি চাইলে মাধবদী থেকেও আসতে পারেন, মাধবদী থেকে শুধু 20 টাকা ভাড়া নেবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই আসার আগে কল দিয়ে আসবেন। ঠিক আছে, সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন, ভাইদের জন্য দোয়া করবেন যেন সেফলি বাসায় পৌঁছাতে পারে। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।